হ্যাঁ, এই যে বন্ধুরা, সকালবেলা ঢেঁড়স বাগানে চলে এসেছি ঢেঁড়স তুলতে। একদম কচি কচি ঢেঁড়স। চলো আজকে বাগান থেকে ঢেঁড়স তুলে ভাতে দেবো। আর ঢেঁড়স ভাতে খেতে কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করবে। আর তার সাথে থাকবে ভাজা লঙ্কা। আর আছে
না, নেই।
চলো দেখি। কচি ঢেঁড়সগুলো ঠিক এইভাবেই উঠে যায়। এসো বাপি, এসো এসো। এই যে দেখো নতুন ছিপ কেটেছি, সেই ছিপ এই সবে মাত্র বেঁধে পুকুরে ছিপ ফেলেছি। জানি না মাছ ধরবে কি না। আর ওদিকে ছিপ ফেলতে না ফেলতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, হয়তো মাছ ধরাই হবে না। পুরো কালো মেঘ হয়ে আছে। সকাল থেকে ওয়েদারটা না কেমন একটা।
হুম।
এই ছাতা ছাতা বাপি, তুমি যদি ছাতা না নিয়ে আসতে উঠে চলে যেতে হতো, বুঝলে?
হুম। হুম।
কি বৃষ্টি হঠাৎ শুরু হয়েছে গো।
হুম।
এখানে ঢেঁড়স আলু ভাজা নিয়েছি আর ঢেঁড়স মাখা নিয়েছি। সকালবেলা যে কি পছন্দ হয় বাপির ঢেঁড়স মাখা।
ও।
তো রাত্রেও ভাত খায়নি জানো, ওর শরীরটা খুব খারাপ, ওই জন্য সকাল সকাল গরম গরম ভাত। আর এমনি আমাদের বাড়িতে রোজ সকালে গরম ভাত হয় না। 1 2 3 Action.
1 2 3 action.
1 2 3।
1 2 action.
একদম আঁধারি কাটাতে ফট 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 সেটিং করতে
দাও।
ওরা পারে। এগুলো সব মেশিনে একদম ঠন করে নেওয়া যাবে।
সাতজেলিয়া বাজারে কিছু কিছু আছে যে এরকম সিংহাসন বানিয়ে আর কি বিক্রি করে।
আদার্স অন্য কোনো কিছু করে না।
এ অর্ডারই করলি অনেক, একটা 3000 টাকা আমার 1500 টাকা অনেক টাকা।
অর্ডার, হ্যাঁ হ্যাঁ অর্ডার। ওই মাছ কোথা থেকে ধরলে?
ওই যে বাবা আটল দিয়েছিল ওই ঝিলে, সেখানে গিয়ে দেখে হুম বড় শোল মাছ।
হুম, খুব বড় বড় পিস। তাহলে তো বড় মাছ ছিল। এটা শোল মাছ? ওদি মাথাটা দেখি।
হ্যাঁ বড় শোল মাছ।
ও বাপরে বাপ, তাহলে তো বড় মাথা, মানে বড় মাছ।
1 কিলোর ওপরে ছাড়া
কি বলছো, বাপরে বাপ।
খুব বড় শোল মাছ।
তাহলে এই আটলে আটলে ছিল, এই আটলের মধ্যে ঢুকে গেছিল।
এনে আটলের মধ্যে এইরা এই কম বড় ভাবছো।
আমি ও আচ্ছা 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 আচ্ছা, ওই তো, তাহলে তো অনেকটা বড়। ও বাপরে বাপ।
এই এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিস পিস দেখেই বোঝা যাচ্ছে অনেক বড়।
হুম।
বন্ধুরা, আমি বাপিকে স্কুল থেকে আনতে গেছিলাম, ওই যে বসে আছে দেখো। আর এদিকে এসে দেখতে পাচ্ছি মা অলরেডি একটা মানে শোল মাছ অলরেডি কেটে ধুচ্ছে আর কি। আটলের মধ্যে পড়েছিল, বাবা এমনি আটল পেতেছিল, আর সেই আটল, জুতো খুলেছো কেন? আটলের মধ্যে মাছটা পড়েছিল। এই যে চলো এখন বাপিকে ড্রেস চেঞ্জ করাবো, আমি দুটো ভাত খাবো। এখন 2:30 বাজে, আবার 3:10-এ আবার ওকে টিউশনিতে নিয়ে যাব। আর এই যে সেই সিংহাসনটা কিন্তু রং হয়েছে অলরেডি, এখনও সেইভাবে রং করা হয়নি, তোমাদেরকে ভালোভাবেই দেখাবো।
টিউশনি থেকে বাপিকে আনতে গেছিলাম, আর এখানে দেখো সব বাচ্চারা মিলে একটা গাছ থেকে ফল পাড়ছে। এটাকে নাকি ট্যাপ ফল, আমরা কোনোদিনও খাইনি ছোটোবেলায়, তো এখন দেখতে পাচ্ছি এরা সব খাবে ওই ফলগুলো। পারতেও পারছিল না, তাই আমাকে বলল পারতে।
দাও না।
ও, এটা খাওয়া যায়?
হ্যাঁ এসেছি।
ও খাও দেখি, মিষ্টি? ও ও সোনালি একটা খাও দেখি কিরকম। ও সোনালি মিষ্টি লাগছে? ও ঠিক আছে, ওই খাওয়া যাবে? ওর মধ্যে নেই তো মনে হচ্ছে, দাও দেখি।
নেই নেই নেই।
এইটা দেখি আর একটা এদিকে একটা ফাটাই, এইটা খাওয়া যাবে বলো?
হ্যাঁ নেল নেলে তো
এটা খাও। কি জানি নেল নেলে কি প্যাল পেলে। এই নাও, এটা খাওয়া যাবে না?
ওটা খাওয়া যাবে না, এটা ফেলে দাও। না না।
হাই হাই, পড়ার পরে দেখো ব্যাগের অবস্থা হয়েছে। ঠিক আছে চলো, দাও বই ব্যাগ দাও। এই যে বাপিকে টিউশনি থেকে নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। আর এই যে এসো এসো। আর দু জোড়া জুতো কিনেছি, বাপির জন্য এক জোড়া আর আমার জন্য এক জোড়া, মানে বাড়িতে পরা জুতো আর কি ছিঁড়ে গেছিলো। যাই হোক আবার বাজার করতে আসবো এক্ষুনি। এই যে বাবাই, তোমার জন্য একটা শু নিয়েছি, হয়েছে? বাজার থেকে চুরমুর নিয়ে এসেছিলাম, দারুণ লাগে খেতে।
1 কেজির মতন।
তাহলে শোল মাছ সব ভাজা করা কমপ্লিট। তাহলে এই জুতো কিনেছো? আচ্ছা আচ্ছা, তা পড়তে বসবে কখন? এদিকে তাকাও, এই যে কখন বসবে?
এক্ষুনি। এক্ষুনি।
এখনই বসবে?
হ্যাঁ।
তা তোর জুতো পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দিনের বেলা তো গোবর মাটি দেওয়ার ঠিকঠাক সময় পাই না, তাই রাত্রে বাপি ওদিকে বই পড়ছে আর আমি তাড়াতাড়ি রান্নাটাও করে নিয়েছি। তারপরে ভাবলাম যে রান্নাঘরটা এখন গোবর মাটি দিয়ে নিই। আর চারিকানাটা দেখো ভিজে কি অবস্থা, কারণ রান্নাঘরের মধ্যে জল ঢুকে গেছিলো। চারিকানা পুরো একদম সাদা সাদা হয়ে উঠেছে, তাই ভাবলাম গোবর মাটি দিলে হয়তো সাদাগুলোও কমে যাবে আর ঘরটাও পরিষ্কার দেখাবে। আমার গোবর মাটি দিতে দিতে বাপিরও ওদিকে হয়তো পড়া হয়ে যাবে, আর পড়া হয়ে গেলে তারপরে ওকে ভাত খাইয়ে নেবো ওখানে, কারণ আমার গোবর মাটি দিতে অনেক রাত হয়ে যাবে।
চল।
হুম,
এই পর্যন্ত।
ওই দুটো দুটো দে।
দুটো না একটা।
ওই দুটো শব্দ পেয়েছি।
আরে না।
এই।
আরে।
তো এখন বাজে রাত 10:26। তো আমি স্নান দান করে ফ্রেশ হয়ে বাইরে যে কাজকর্মগুলো ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। বাপিকে ভাত খাইয়ে দিয়েছি। আর শোল মাছ দিয়ে আলু টমেটো রান্না করেছিলাম, আর ওর খুব খিদে পেয়ে গেছিলো কারণ অনেক রাত হয়ে যাচ্ছে। তো আমি ফ্রেশ হয়ে আগে ওকে খাইয়ে দিয়েছি। তো এবারে তোমাদেরকে দেখাবো আমার মানে রান্নাঘরটা কেমন অবস্থায় আছে। চলো গিয়ে তোমাদেরকে দেখিয়ে আসি। এই হচ্ছে রান্নাঘরের মানে তিন সাইডে দেওয়াল, তো দেওয়াল বলতে বেড়া যদিও, তো এগুলো সব
গোবর দেওয়া হয়ে গেছে, উনানটাকেও গোবর মাটি দিয়েছি, আর গ্যাসের ওভেনটাকেও মানে আর কি ওখানেও দিয়েছি। গ্যাসের ওভেনটাকে সরিয়ে সিলিন্ডারটাকে সরিয়েও সব জায়গাগুলো গোবর মাটি দিয়ে দিয়েছি। রান্নাঘরে যে জিনিসগুলো ছিল সবগুলোই অলরেডি বার করেছিলাম। তো এখন দেখো কীরকম ভেজা হয়ে গেছে, কারণ এই রান্নাঘরে পুরোটাই জল উঠেছিল। আর এই ফ্যানটাকে অলরেডি দিয়ে রেখেছি, তো এই ফ্যানটা রান্নাঘরে চলবে। কতটা কি শুকিয়ে যায়, কারণ সকালবেলা আবার রান্না বান্না করতে হবে। আর উনানে তো একদমই রান্না করা যাচ্ছে না, কারণ উনানে পুরো জল হয়ে গেছে, পুরো এক বিঘেত করে উনানের মধ্যে জল ছিল, জলগুলো ছেঁচে আর কি ফেলে দিয়েছি। ভাদ্র মাসের লাস্ট হলে কিন্তু আমরা একটু ঘর বাড়ি টাড়ি পরিষ্কার করি, ঘর বাড়ি ঝাঁটা কোস্তা চাটাই মাদুর যা যা থাকে সেগুলো কিন্তু আমরা পরিষ্কার করি। ঠাকুরের মানে সব কিছুই পরিষ্কার করি, বাড়ির যা আসবাবপত্র রয়েছে সেগুলো সব আমরা পরিষ্কার করি। এই যে দেখো সিংহাসনটা কিন্তু আজকে রং করেছে, আবার কালকেও নাকি এর উপর দিয়ে রং করবে, তো তাহলে কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। এটা হচ্ছে আমার ঠাকুর ঘরে 2-4 মাস মতো ব্যবহার করেছি, ব্যবহার করার পরে রং করা হয়নি, কালারটা কিন্তু ভালোই লেগে গেছে। তো এর উপরে আর একবার করে রং করে দেবে। এদিকে দেখো আমার মণি আর মালা, ওদেরকে মাছ মাখিয়ে ভাত দিয়েছিলাম। দেখো ওরা কি দুষ্টুমি করছে, যতক্ষণ না থালা শেষ করবে ততক্ষণ ওরা উঠবে না। আর এমনকি থালার মধ্যে ঢুকে গেছে, দেখেছো?